আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আজকে আমরা Dhaka Central University বা সেভেন কলেজ বা ডিসিইউ নিয়ে অনার্স প্রথম বর্ষের অর্থাৎ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো আমরা গণিত বিভাগের মেজর এবং নন মেজরের মধ্য থেকে একটি পত্র আলোচনা করতে যাচ্ছি, যা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছ যে লিনিয়ার অ্যালজেব্রা। তো এটা হচ্ছে মেজর এবং নন মেজরের জন্য রয়েছে, যা সেভেন কলেজ বা ডিসিইউ বা আমরা যদি বলতে চাই যে Dhaka Central University অনার্স প্রথম বর্ষ গণিত বিভাগের জন্য। তো যেহেতু আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস চার মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি, তাই অবশ্যই তোমরা তিন চার মাস আগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো তারই আলোকে আমরা সাজেশনগুলো খুব অধ্যায়ভিত্তিকভাবে তৈরি করার চেষ্টা করি। তো আমরা জানি লিনিয়ার অ্যালজেব্রার টোটাল চ্যাপ্টার হচ্ছে সাতটি, মেজরের জন্য সাতটি আর নন মেজরের জন্য সাতটি। তো এটা হচ্ছে যে মেজরের বিষয় কোড আর এটা হচ্ছে নন মেজরের বিষয় কোড, এই হলো বিষয়। তো লিনিয়ার অ্যালজেব্রার টোটাল সাতটি চ্যাপ্টারের মধ্য থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। তো আমরা সাজেশনগুলো অধ্যায়ভিত্তিকভাবেই তৈরি করার চেষ্টা করি বরাবরের মতোই। তো ন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি, আমরা গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগ নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ এবং সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো এ হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো সেভেন আমাদের সাজেশনের সম্মানী হচ্ছে প্রত্যেক পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ, দুইটি হলো দুশো দশ। তো সবগুলি অর্থাৎ যেহেতু আমরা চারটি পত্র তৈরি করতে পেরেছি, অর্থাৎ চারটি পত্রের অফার হিসেবে আমরা পত্র অফার হিসেবে রেখেছি তিনশো দশ টাকা। আর প্রত্যেক পত্রের গণিতের ক্লাসগুলো যদি নিতে চাও মেজর নন মেজর, তো প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য অফার হিসেবে দুশো পঞ্চাশ টাকা। তো চারটি পত্র নিলে তোমরা অফার পেয়ে যাবে, সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তো সব অ্যামাউন্ট করার পরও তারপর আমরা কিছু অফার রেখেছি আটশো দশ টাকা, তোমরা চারটি প্রশ্নপত্র এবং চারটি উত্তরপত্র নিতে পারবে। এই হলো বিষয়। তো যাই হোক, আর একটি পত্র নিলে কোনো অফার থাকে না। যেহেতু লিনিয়ার অ্যালজেব্রা নিয়ে আমরা আলোচনা করলাম যে যেহেতু টোটাল সাতটি অধ্যায় রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আমরা বেশি পার্সেন্টেজ দিয়ে রাখার চেষ্টা করেছি, যা তোমরা সর্বোচ্চ পূরণ কম মানে দেখার চেষ্টা করবা, দেখতে পারো। আর যেই ক্লাসগুলো নেই সেগুলো অবশ্যই আমরা তোমাদের বোর্ড পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার পরপরই আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব, যে ক্লাসগুলো আমাদের সাজেশন অনুসারে নেই, এ হলো বিষয়। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টই কমন পাবো, যা আমরা বিগত বছরের অভিজ্ঞতায় বলতে পারি। আর আমাদের সাজেশনের মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। সাজেশনগুলো পাবা পিডিএফ আকারে, আর ক্লাস পাবা হচ্ছে লিঙ্ক আকারে, অর্থাৎ পেমেন্ট করার পরপরই তোমরা সাজেশন এবং ক্লাসগুলো পেয়ে যাবা। তো তোমাদের সকলের অনুপ্রেরণায় অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করে যে স্যার আপনি শুধুমাত্র ন্যাশনাল ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করার চেষ্টা করেন, তো এখন যদি সেভেন কলেজ নিয়ে আলোচনা করা আলোচনা করতেন আমাদের জন্য অনেক সুবিধা হতো। তো তোমাদের অনুপ্রেরণা অনেক ছাত্রছাত্রী রয়েছে প্রতিদিন প্রায় নক দিতেই থাকে, তো তারই বা তাদেরই অনুপ্রেরণায় কিন্তু আমরা এই সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করেছি। তো এছাড়া আমাদের উদ্দেশ্য ছিল না যে সেভেন ক্লাসের সেভেন কলেজের কোনো সাজেশন বা ক্লাস তৈরি করার। তো তোমরা যদি আরও অনুপ্রেরণা যোগাও তাহলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সার্বিক বিষয় হিসেবে মেজর, নন মেজর, গণিত, পদার্থ এবং রসায়ন বিষয়ে ক্লাস এবং সাজেশনগুলো নেওয়ার জন্য। তো এই হলো বিষয়। তো ধাপে ধাপে আমরা সব কিছু আলোচনা করার চেষ্টা করব। আর তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেল অথবা সাজেশন বিষয়ে বলতে পারো, আর নক করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে। এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।